যে করে হোক বিভাজনের রাজনীতি করে, বৈষম্যের রাজনীতি করে বাংলাকে ভাগ করতে চাইছে। প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আগামীকাল তো আপনি আসবেন কাকদ্বীপে সভা করতে। গত গত নির্বাচনে দু হাজার উনিশ সালে তৎকালীন বিজেপির সর্বভারতীয় সভাপতির নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি কলকাতায় আপনারা ভেঙেছিলেন। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আজকে কলকাতাবাসীকে অনুরোধ করব, তৃণমূলের প্রতিনিধিদের বলবো যে স্বামী বিবেকানন্দর বাসভবনে স্বামীজির যে মূর্তি আছে সেটাকে বুক দিয়ে আগলে রাখবেন এই উচ্ছিষ্টগুলোর থেকে। যারা সারদা মাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এক মাস আগে, আজকে লোক দেখাতে সারদা মায়ের সারদা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গেছে। এই দ্বিচারিতা চলবে না। খালি ভোটের সময় আসবো আর ভোট মিটলে মানুষকে বঞ্চিত করে রাখবো, রিমোট কন্ট্রোল টিপবো আর টাকা বন্ধ। আপনার কাছে, মোদিজির কাছে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার কাছে ইভিএম এর বোতাম রয়েছে। মোদিজি রিমোট কন্ট্রোল টিপে বাংলার মানুষের টাকা বন্ধ করেছে, আর আপনি ইভিএম এর বোতামটা টিপে ওর রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করবেন। ইট কা জবাব পাথর সে। কথায় আছে না, কথায় আছে না, স্যাঁকড়ার টুকটাক কামারের এক ঘা।